দিলীপ দা তার এমপি ল্যাডের রাস্তা উদ্বোধনে যাবেন, আপনি সেখানে দুটো মহিলা পাঠিয়ে দিয়ে তাকে বাধা দিবেন? যা বলেছে ঠিক বলেছে, কিন্তু চুলকাবেন না, উস্কাবেন না। কালকে কলকাতার রাস্তার কাছে রামনবমীর প্রচার করছে, বাধা দিবেন কেন আপনি? কোচবিহারের আইসি আইসি কোতোয়ালি পরশুদিন রাতে গিয়ে কীর্তন বন্ধ করেছেন কেন? কে অধিকার দিয়েছে আপনাকে? কীর্তন বন্ধ করেছেন কেন? এসব জিনিস চলবে না। সংবিধানের পঁচিশ থেকে আঠাশ পড়ুন, সবার ধর্ম পালনের অধিকার আছে। আমরা তো অন্য কাউকে বলিনি। মোগল পাঠান ইংরেজদের অত্যাচার সহ্য করতে করতে এসে লজ্জা লাগে না? কালকে দেখলাম হাওড়া জেলা বিজিএম মানে বাংলার গর্ব মমতা বলে ওদের একটা গ্রুপ আছে, সেখানে জনাব শাহবর্দী আবির্ভাব দিবস পোস্ট করেছে। এ কে জানেন? উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিং জানেন? একদিনে দশ হাজার হিন্দুকে কতল করেছিল জানেন? নোয়াখালীতে লক্ষ্মী পুজোর দিন কি হয়েছিল জানেন? আমাকে মেরে দিত দোসরা মে দু হাজার একুশ, এত বড় বড় পাথর। আমি যদি আমার গাড়িতে থাকতাম আমার মরদেহটা মর্গে যেত। বুলেট প্রুফ গাড়িতে ছিলাম, কাজগুলো গেছে, মাথাটা বেঁচে গেছে। বারুইপুরে রোহিঙ্গাদের দাঁড় করিয়েছিলেন, করুন না, ভেবেছিলেন ঘুরে পালিয়ে যাব। আমি আমার কর্মীদের মার খাওয়াইনি, খাওয়াবো না। আপনারা অনেক মার খেয়েছেন, আমরা খাবো, আমরা লড়বো। চল্লিশ জন এমএলএ কে আটকেছেন, পরের দিন নিখিল দাকে গাড়ি ভেঙেছেন। কোচবিহার দিনহাটা কোর্টে যাচ্ছে বেচারি, কোর্টেও যেতে দেবেন না। দিলীপ দা তার এমপি ল্যাডের রাস্তা উদ্বোধনে যাবেন, আপনি সেখানে দুটো মহিলা পাঠিয়ে দিয়ে তাকে বাধা দিবেন? যা বলেছে ঠিক বলেছে, সবার সমর্থন আছে। এটা তো নিউটনের দ্বিতীয় গতি সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া। আবার বলি, চুলকাতে আসবেন না। গণতান্ত্রিক ভাবে ভোট হবে। আর আপনার বারোটা কি করে বাজাতে হয় কালীঘাটের কাকু তিয়াত্তর মিনিটে এক পনেরো তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জি। চিন্তা করবেন না, ছেড়ে দেন, চিন্তা করবেন না, ভাষা বদলাবে। অনুব্রত মন্ডলের ভাষা বদলেছে, জ্যোতিপ্রিয় মল্লিক পিছনে খেলছে, বেড়ে খেলছে না। এদেরও কি করে ভাষা বদলাতে হয় আমরা জানি। পঁচিশ তারিখে আবার আসবো। শৈলেনের মন্ডল, স্নেহাশিসের মন্ডল, এই দুটো মন্ডলে অ্যাক্টিভ মেম্বারদের সঙ্গে মিট করব। একটু ঘুরে দেখে নিচ্ছি। একটা মন্ডল করে গেছি চৈতন্যপুরে, কেউ যায়নি। আরো নতুন নতুন লোক, অনেক লোককে বসিয়ে দিয়েছিল, শুভ্রাবন বলেছে, অনেক লোককে বসিয়ে দিয়েছিল, সবাই বেরিয়ে পড়েছে। দল আগে, এ লড়াই বাঁচার লড়াই, এই লড়াই জিততে হবে। আর চৈতন্যপুরে দুর্গা মন্দিরে হাত দেবেন না, প্রশাসনকে বলে গেলাম, দুর্গা মন্দিরে হাত দেবেন না, ওখানে হাত দেবেন না, মাঠে নামতে হবে আমাদের। বাকিটা তো রামনবমীতে দেখা হবে। সোনাচূড়ায় রাম মন্দির তৈরি হচ্ছে, সকালবেলা পদ্ম ফুলের মেলা হবে। জনতার জাগরণ, জনতার জাগরণ, জনতার জাগরণ। জয় জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, হর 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 হর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।